Same same. Kolkata police same same. Tear gas same same. লাঠি গুলি সেম সেম। পুলিশ মন্ত্রী same same. Kolkata police same same. Kolkata police same same. দুই বাঙালির একই স্বর, কোটি বাঙাল একই স্বর।
কারণ আমি একজন নাগরিক আর আমার এটা কর্তব্য। ওয়াইফ আমার সাথে রয়েছে, সে যদি রাস্তায় বেরোনোর জন্য ভয় পায়, একা বেরোনোর জন্য, যাতে আর কোনোদিন না কেউ করতে পারে, তার জন্য আমাদের সবাই মিলে স্ট্যান্ড নেওয়া দরকার।
কোনো দলের হয়ে আসিনি স্যার, সাধারণ একটা সাধারণ মেয়ে আমি। প্লিজ এভাবে মারবেন না, আমাদের হাতে কোনো অস্ত্র নেই, আমরা নিরস্ত্র। দেখুন কিভাবে মারা বাচ্চাদের নিয়ে এসছে। We feel insecure in our own land, in our own country. দেখুন, আমরা আমাদের হাতে
আন্দোলন তো সব সীমা ছাড়িয়ে যাচ্ছে। ইস্টবেঙ্গল এবং মোহনবাগান, ঘটিয়া বাঙাল এক হয়ে যেভাবে ওরা আন্দোলন করেছে আজকে, এবং তার সঙ্গে মানে আবেগ কাজ করেছে, পুরো মানুষ, পুরো দেশের মানুষ এক জায়গায় আছে। এবং তার মধ্যে দেখুন অভিনেত্রী একজন উড়ে এসেছে সাউথ ইন্ডিয়া থেকে, নাম হচ্ছে মোক্ষা, সেও কিন্তু আন্দোলন যোগদান করেছে। এবং আজকে অরিজিৎ সিং এটা বলেছেন যে যদি আগামী 7 দিনের মধ্যে ন্যায় বিচার না হয় তাহলে তিনি পথে নামবেন, এরকম কথাও কিন্তু তিনি বলেছেন। এখন দেখার যে প্রশাসন কত দ্রুতভাবে, কত দ্রুততার সঙ্গে আসামিদের ধরে, এটাই শুধু দেখার, আর কী ব্যবস্থা নেয়।